কি ডক কইরা ফান্ডারের মোর মধ্যে দিয়ে যে একটা মোরান মারছে, আবার আত্রাও তুরি মারছে। এ কাহা কি হচ্ছে দর্শকবৃন্দ, ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত বাইশ মৌজা হাটের আমার দুইজন বিখ্যাত কাহা আছে, হেরার লগে এর আগেও পরিচয় করাইছে, আজকেও পরিচয় করাই দিমু। আসসালামু আলাইকুম কাহা, আসলে ভালো নি? এ কাহা আজকে বেচা কেনির কি অবস্থা এটা কোন?
আছে মোটামুটি ইনশাল্লাহ ভালোই।
মোটামুটি আছে। হোম নজে দেখতেছি, এটার নাম জানি কি?
এটার নাম হচ্ছে মধু ফাঁসিয়া,
মধু ফাইসা। মধু গেছে কা ফাইসা। কেজি কত?
কেজি পাঁচশো,
পাঁচশো কেজি, একদমই নি। তো এরপরে যদি দেখতেছি এন্দা লগেরটা, এটা কি চারশো চল্লিশ, আর এটা কি চুরি সাড়ে চারশো, এটা চোদ্দশো টাকা কেজি।
চারশো চল্লিশ, সরি সাড়ে চারশো,
এটার নাম কি হোক ঘটনা কি?
বাসপাতি।
বাঁশপাতি চোদ্দশো। দামি শুটকি দেওয়া যায়, এই শুটকি যে লইয়া আইতে ধরেন আপনারা।
আমরা তো আইফারেমের ডিস্ট্রিক্ট গাড়ি।
আচ্ছা যাক, সম্মানিত দর্শকবৃন্দ জানাই দিলাম ও কার লগে হেন্দা আরেক কা দেন কি মিলে খিলি ফান্ডা মোর মধ্যে দেলাইতেছে। দেখছেন অবস্থাটা কি ডক কইরা ফান্ডার মোর মধ্যে দিয়ে যে একটা মোরান মারছে, আবার আত্রাও তুরি মারছে। এ কাহা কি অবস্থা বেচাকিনির? শরীরটা ভালো না আপনার? বেচাকিনি ভালোই আছে হ্যাঁ, আইতেছে আপনার কাছে। কাহা হোম দেখতেছে কেস কি ফুটকি কেজি কত লাগাইছেন? পাঁচশো ফুদা। আর বান্ডেলের বান্ডেলের করে থুয়ে লাগছেন, ইডি কি? লইটটার কেজি কত? লইটটা কেজি কত? ছয়শো, একদমই নিতা। তো সকল তানি মিলে যে মিলে কসকসা নুটি গন্তাছেন, বোঝা যাইতেছে বেচাকিনি ভালোই। দোয়া করি বেচাকিনি ভালো হোক, আল্লাহ বেচাকিনির মধ্যে বরকত দেখ। তো কা ভালো থাকেন, আসসালামু আলাইকুম। তো সম্মানিত দর্শকবৃন্দ, আমরা জানাই দিলাম ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত বাইশ মৌজা হাটের ফুটকি আডার আমার দুইজন খাতিরের দুইজন কাহা আছে, এরাকেও আপনারা দেখাইছে, আজকেও দেখাই দিতেছি। তো এর মধ্যে আপনারা পাইবেন সুলভ মূল্যে শুটকি, আপনারা আইতে পারেন আমার কাহার কাছে। তো আজকে আপনারা যারা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন, পেজটা ফলো করছেন না, পেজটা কিন্তু ফলো করে দিন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা সকল ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা শেয়ার করতে ভুললেন না। আসসালামু আলাইকুম।